আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আসলে ABC লাইসেন্সটা কি সেটা অনেকে জানে না, অনেকে লেভেল 1 লেভেল 2 সম্বন্ধে অনেক কিছু জানে, কিন্তু লাইসেন্সটা সম্বন্ধে মানুষ জানে না। সেক্ষেত্রে আসলে লাইসেন্সটা হচ্ছে আপনার ABC licence তিন ক্যাটাগরির থাকে। ABC তিনটা ধরনের, একটা হচ্ছে ঠিকাদারি লাইসেন্স, একটা হচ্ছে সুপারভাইজার লাইসেন্স, একটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান লাইসেন্স। এবার আসেন, ইলেকট্রিশিয়ানের যোগ্যতা হচ্ছে অষ্টম পাস থেকে, আর সুপারভাইজার লাইসেন্স হচ্ছে ডিপ্লোমা করার পর ইলেকট্রিক্যালে 3 বছর, মেকানিক্যাল বা অন্য অন্য ডিপার্টমেন্ট 5 বছর অভিজ্ঞতা লাগে বাস্তব ফিল্ডে, বা বিশেষ করে ডিপ্লোমা পাশের পর থেকে। এবং বিএসসি পাস থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার হলে বা ট্রিপল ইঞ্জিনিয়ার হলে আপনার সেক্ষেত্রে আপনার ওই 1 বছর মিনিমাম জব পাশের পর থেকে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। সেক্ষেত্রে আপনার এই লাইসেন্সগুলোর জন্য আবেদন করতে পারবেন। এই লাইসেন্সগুলোর খুবই ইন্ডাস্ট্রিতে বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে আপনার জবের ক্ষেত্রে, স্যালারির ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে ইফেক্ট করে। এখন আসেন আমরা তিনটা লাইসেন্সই একই, ABC তিনটা লাইসেন্সই অনেকটা একই। একটা হচ্ছে যোগ্যতা অনুসারে, যোগ্যতা অনুসারে ইলেকট্রিশিয়ান ABC আছে, আর সুপারভাইজার ABC আছে, আবার সেক্ষেত্রে ঠিকাদারি ABC আছে। দেখেন আমি একটু সি ক্যাটাগরির কাজ হচ্ছে, আপনি দেখেন আমার পিছনে যে বোর্ডগুলো রয়েছে হাউস ওয়ারিং, অথবা এখানে যে হাউস ওয়ারিংগুলো করতেছে, এখানে হাউস ওয়ারিংয়ের, অথবা আপনি চ্যানেল ওয়ারিং, কন্টেন্ট ওয়ারিং, এইসব ওয়ারিং নিয়ে যত ধরনের 220-র কাজ আছে সেটা হচ্ছে সি লাইসেন্সের সি ক্যাটাগরির, অথবা গ লাইসেন্স, গ লাইসেন্স। এর বাইরে আপনি এই সাবস্টেশন রিলেটেড যত কাজ আছে তা হচ্ছে এই দেখেন সাবস্টেশন ট্রান্সফর্মার, বিশেষ করে এই generator, SCB, three phase panel, three phase panel, SLD সিস্টেমগুলো সবগুলো হচ্ছে সি ক্যাটাগরির। এর সি ক্যাটাগরি, এ ক্যাটাগরির, এ লাইসেন্সের মানে হাই ভোল্টেজের যত কাজ আছে, মানে 11 কেবির যত উপরে কাজ আছে বা 440-র যত কাজ আছে সবগুলা এই বোর্ডটা ইনস্ট্রুমেন্ট পরিচিত পরে সি ক্যাটাগরিতে। বিটেক ক্যাটাগরির জন্য আমাকে অন্য একটা রুমে যেতে হবে। আমি বি ক্যাটাগরির লাইসেন্স হচ্ছে আমার কন্ট্রোলিং সাইটগুলো, কন্ট্রোলিং সাইটগুলো বিশেষ করে আমরা star delta reverse forward, star delta forward reverse, বিভিন্ন লজিক্যালি কাজগুলো, টাইমার, ম্যাগনেট কন্ট্রাক্টর অথবা 440-র যত ধরনের কাজ আছে এগুলো হচ্ছে বি ক্যাটাগরি লাইসেন্স। এই রুমের যত কাজ আছে বিশেষ করে বি ক্যাটাগরি লাইসেন্সের আপনার মানে 440 ভোল্টের যত কাজ আছে, বিশেষ করে মোটরের সাইডের অংশটুকু বা 440 কাজগুলো হচ্ছে বি লাইসেন্সের। আমরা এ লাইসেন্সেরগুলো আরেকটু ওখানে স্পেশালভাবে দেখাবো। PFI, substation, transformer, generator, SCB, BCB এসব অথবা হাই ভোল্টেজের যত কাজ আছে এগুলো স্টিল লাইনের কাজ আছে, সবগুলো এক ক্যাটাগরির কাজ। তো এগুলো যদি আপনি জানেন সেক্ষেত্রে আমার যোগ্যতা অনুসারে সব ইঞ্জিনিয়ার বলেন, টেকনিশিয়ান বলেন অথবা ঠিকাদারি বলেন, সবার ক্ষেত্রে কিন্তু কাজের ক্যাটাগরি একই, কিন্তু সার্টিফিকেট অনুযায়ী অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে ভিন্নতা থাকবে। আপনার সবার ক্ষেত্রে কোয়েশ্চেনগুলো থাকবে। যেমন আপনি ইঞ্জিনিয়ার হলে আপনাকে বিভিন্ন সূত্র ধরবে, বা তারপর যদি আপনার ঠিকাদার হয়, সেক্ষেত্রে আপনার যে জিনিসগুলো আছে অন্য একটা ঠিকাদারের আন্ডারে, একটি ঠিকাদারের আন্ডারে অনেকগুলো মানুষ থাকে, বিশেষ করে ABC licence প্রাপ্ত সুপারভাইজার অনেকজন থাকে। সেক্ষেত্রে আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তাহলে ওই ক্ষেত্রে একটা ঠিকাদারি লাইসেন্সের ক্ষেত্রে মোটামুটি অনেকগুলো, অনেকজন, তিন চারজন সুপারভাইজার লাইসেন্স থাকতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে ভাবতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে পড়তেছেন, বিশেষ করে আপনার অ্যাপ্লিকেশনটা করবেন ওই অনুসারে, যে অনুসারে আপনার এডুকেশন আছে সেই অনুসারে আপনি আবেদন করার জন্য চেষ্টা করবেন। এগুলো এবার দেশের বৈধতা। এর বাইরে আপনার সুপারভাইজার লাইসেন্স যদি আপনি ABC পান, সেক্ষেত্রে আপনি ভাড়াও দিতে পারেন অথবা নিজে কাজ নিয়ে কাজ করতে পারেন, বিভিন্ন সরকারি প্রজেক্টগুলো কাজ করতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আশা করি যতটুকু বোঝানোর বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।